আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভ্লগে সবাইকে welcome করছি। I hope আজকের ভ্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার যে রান্নার কাজে হেল্প করার খালা আছে, উনি হচ্ছে 3 দিনের জন্য ছুটিতে গিয়েছেন। তো উনি ছুটিতে যাওয়ার কারণে যেটা হয়েছে, রান্নার কাজকর্মগুলো তো আমাকেই করতে হবে, মানে কাটাকাটির যে কাজটা আছে, যেটা করতে আমার খুব বেশি বিরক্ত লাগে। খালা হচ্ছে খুব একটা বেশি বন্ধ দেয় না, মানে রেগুলারই আসে। তো যেহেতু একটু সমস্যায় আছে এই জন্য একটু বাড়িতে যাবে। তো যেহেতু 3 দিনের ছুটি চেয়েছে, না দিয়েও আর উপায় নেই, দিয়ে দিলাম। তো খালা চলে গিয়েছে। তো ভাবলাম হচ্ছে আমি সকালবেলা নাস্তাটা বানিয়ে নিই আগে, তারপর আস্তে আস্তে দুপুরের কাজকর্মগুলো করব। আর যেহেতু আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, দুই বাচ্চার, আলবিনা আর আমার বড় ছেলে আয়মানের, তো ওদের জন্য কিন্তু এখন সকালে আর টিফিনের ঝামেলাটা নেই। শুধু আমার বড় মেয়ের জন্য টিফিন বানাতে হয়, তাও আমি হচ্ছে 2 দিন ধরে বানাচ্ছি না, টাকা দিয়ে দিচ্ছি, ও দোকান থেকে আর কি কিনে নিচ্ছে, ওদের ক্যান্টিন থেকে, এই আর কি। তো এখানে হচ্ছে আমি সকালে নাস্তার জন্য একটু সবজি, মিক্সড সবজি দিয়ে ডাল রান্না করব, ডাল দিয়ে আর কি রান্না করছি। তো এই ডাল দিয়ে মিক্সড সবজি রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে রুটি পরোটার সাথে। তো এটা খুব পছন্দ করে আমার বাসার সবাই। মিক্স সবজিটা কিন্তু মসুর ডালের পরিবর্তে বুটের ডাল দিয়েও করা যায়, তবে আমার কাছে আর কি মসুর ডাল দিয়ে করলে ভালো লাগে। আর বুটের ডালটা একটু প্রসেসিংয়ে ঝামেলা হয়, যেহেতু আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হয় রাতের বেলা, তারপর সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য আমি একটু শর্টকাটে মসুর ডাল দিয়ে করে নেই। তো এখানে কিছু ডিম আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে পানি ঝরার পরে এখন ফ্রিজে কিছু রেখে দিয়েছি আর কিছু বাইরে রেখেছি। আর এখন পরোটার ডোটাও রেডি করে নিব। আমার অনেক নতুন গৃহিণী আপুরা আছেন, অনেকেই বলেন যে আপু রান্নার রেসিপি সহ দিও, তবে আমি তো আর রান্নার রেসিপি ওভাবে ফলো করে রেসিপি কোনো কিছু করি না। এখন তো রান্না করতে করতে একটা আয়ত্তে চলে আসছে, এই জন্য কিন্তু নিজের মতো করেই সব রান্নাবান্না করি। আর এক একটা জায়গায় কিন্তু এক এক অঞ্চলে দেখা যায় রান্নার ধরন এক এক রকম। আমাদের বরিশাল অঞ্চলের রান্নার ধরনটা একটু আলাদা, তারপর দেখা যায় নোয়াখালী, কুমিল্লা এসব অঞ্চলের কিন্তু আবার রান্নার ধরনটা অন্যরকম। তো আমি যেভাবে রান্না করি একদম আমি আমার মা, তারপর শাশুড়ি মা যাদের কাছ থেকে শিখেছি তাদের কাছ থেকে যতটুকু যা শিখেছি সেভাবেই কিন্তু রান্না করার চেষ্টা করি। তারপর আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে অনেক রান্না শিখিয়েছে, সে কারণে কিন্তু রেসিপি আকারে কোনো কিছু আর শেয়ার করা হয় না। র্যান্ডম যেভাবে প্রতিদিন রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি।
তো এই যে এখানে আমি সবজি নিয়েছি, এখানে পেঁপে, তারপর গাজর, আলু আর হচ্ছে বরবটি, এই চারটা সবজি দিয়ে আমি হচ্ছে সবজিটা রান্না করে নিচ্ছি। আর এটা কি সুন্দর কালারফুল লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছে, তো আমি এদিকে হচ্ছে নাস্তাটা রেডি করে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়েছি। আর এখানে কিছু মুদি বাজার এনেছিল আপনাদের ভাইয়া বেশ কয়েকদিন আগে, প্রায় 5-6 দিন আগে হবে। তো আমি এত পরিমাণ ব্যস্ততার মধ্যে আছি যে এগুলো আর খোলার টাইম পাইনি। আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলছে, ওদেরকেও একটু টাইম দিতে হচ্ছে, প্লাস হচ্ছে আমার বিজনেসের জন্য কিছু টাইম দিতে হচ্ছে, তারপর তো সংসারের কাজকর্ম আছেই, সব কিছু মিলে বাজার গোছানোর সেই টাইমটা নেই। আর বাজার তো এরকম ফেলে রাখলে হবে না, এগুলোকে আবার জারে রিফিল করতে হবে, অনেক ঝামেলার কাজ। যখন খালা থাকে তখন দেখা যায় যে খালা তো কাটাকাটি করেই সব কিছু করে, আমি এদিক থেকে হচ্ছে ঘরবাড়িগুলো গুছাই। তো আজকে যেহেতু খালা নেই, আমার কাছে মনে হলো আজকেই হচ্ছে বাজারটা গোছানোর মেইন টাইম, কারণ আমার যেহেতু কাজ করতে হবে সব কাজ একত্রেই করে ফেলি। তো আপনাদের ভাইও বাসায় ছিল, আমি ভাবছি যে ওদেরকে তো স্কুল থেকে ওই নিয়ে আসা নিয়ে যাওয়া এগুলো করবে, তো এই ফাঁকে আমি আমার কাজগুলো শেষ করি। যখন আবার স্কুলে যেতে হয় টাইমের একটা ব্যাপার থাকে, তখন আবার এসব কাজ করতে ইচ্ছে করে না। তো এখানে হচ্ছে আমি মসুর ডালটাও রিফিল করে নিলাম, তারপর পাস্তা এনেছে, পাস্তাটাও রিফিল করে নিলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওটি ভালো লাগলে বা আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি দেখতে চান পরবর্তীতে, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে আলহামদুলিল্লাহ। তো অনেক কষ্টের পথ পাড়ি দিয়ে এসেছি, 10,000 সাবস্ক্রাইবারের জন্য কিন্তু অনেকটা সময় পথ পাড়ি দিয়েছি। তো আস্তে আস্তে এগোচ্ছি, তারপর আলহামদুলিল্লাহ আপনাদের সবার সাপোর্টে এত দূর আসতে পেরেছি। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে নাস্তাটা দিয়ে দিলাম, আর আমি একটু পরেই নাস্তা করব। তো আপনাদের ভাইয়া এই নিয়ে খুব রাগারাগি করে যে বাসায় থাকলেও একসাথে নাস্তা করতে পারি না। তো আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি একটু লেট করে নাস্তা করতেই বেশি পছন্দ করি। আর দেখা যায় পরোটাও ওরকম একটা খাই না, ওটস দিয়ে সকালের নাস্তাটা বেশিরভাগ সময় করি। তো এই জন্য আপনাদের ভাইয়ের সাথে আর নাস্তা করা হয় না। তো রাগারাগি করলেও আসলে সকালবেলা কেন যেন আমার খেতে ইচ্ছে করে না ওরকম একটা, মানে খুব খারাপ লাগে সকালবেলা খেলে, মনে হয় আমার খুব ক্লান্তি চলে আসে। তো হাজব্যান্ডকে নাস্তা দিয়ে আমি হচ্ছে ওর পাশে কিছুক্ষণ বসা ছিলাম টেবিলে, ডাইনিং টেবিলে আর কি। ওর সাথে কিছুক্ষণ কথা বললাম, যেহেতু বললো যে নাস্তা একত্রে করি না, তো পাশে বসলেও হয়তো অনেক সময় ভালো লাগে, এই জন্য একটু ডাইনিংয়ে বসে কিছুক্ষণ কথা টথা বললাম। ও নাস্তা খাওয়া শেষ করলো। তো এখানে হচ্ছে আমি এখন আসলাম আমার মেয়ের বেডরুমে, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো আমার মেয়ের রুমের বেডশিটটা চেঞ্জ করে একটা হোয়াইট কালারের বেডশিট দিয়ে দিয়েছি। আমার তো হোয়াইট কালারের বেডশিট অনেক বেশি ভালো লাগে, আর এই বেডশিটগুলো আমি অনেক আগে কিনেছি। আর সাদা কালার হলে না এই চাদরগুলো আসলে খুব সহজে কালারও নষ্ট হয় না, আর অনেক দিন ইউজ করা যায়। তো আমার মেয়ে একদমই সাদা কালারের বেডশিট পছন্দ করে না, ওর রুমে একটু কালারফুল বেডশিট দিলে অনেক ভালো লাগে ওর কাছে।
তো আমি বললাম সব সময় তো একঘেয়েমি তোমার রুমে পিঙ্ক বা পার্পেল এই টাইপের চাদরই দেই, তো আজকে হচ্ছে হোয়াইট বেডশিটটাই ওর বিছানায় দিয়ে দিলাম। তো আমার বিছানার চাদরগুলো যখন আমি ভিডিও দিয়েছিলাম আপুরা এত বেশি পছন্দ করেছেন, তো আলহামদুলিল্লাহ আমার চাদর কিন্তু আবারও অর্ডার করতে হয়েছে। তো আসলে চাদরগুলো শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুরাই চেয়েছেন, এখনও আমি দিতে পারিনি, ওগুলো অর্ডার করেছি, ওগুলো আসবে। তো আলহামদুলিল্লাহ আপুরা কিন্তু মানে হাতে পেয়েও আমাকে অনেক সুন্দর রিভিউ দিয়েছেন। যখন আপুদের সুন্দর সুন্দর রিভিউগুলো পাই অনেক বেশি ভালো লাগে, মানে মনে হয় যে না কিছু একটা আমি ভালো কিছু দিতে পেরেছি। আসলে আমার কাছে মনে হয় যে আমি যদি আপুদেরকে ভালো কিছু দেই নেক্সট টাইম আপুরা কিন্তু আবারও চাইবে আমার কাছ থেকে। আমি যদি খারাপ কিছু দিয়ে থাকি আপুদেরকে তাহলে পরবর্তীতে কিন্তু আপুরা আমার কাছে আর আসবে না। তো আমি চেষ্টা করেছি আপুদের জন্য একদম ভালো মানের বেডশিটগুলো নিয়ে আসার জন্য। তো অনেকেই বলছেন কালারফুল বেডশিটের কথা, তো আমি চেষ্টা করবো আপু যে আস্তে আস্তে কালারফুল বেডশিটও আনবো। তো দুপুরে যা যা রান্না করব সব কিছু জোগাড় করে আমি হচ্ছে গোসল করে নিয়েছি। দেখা যায় যেদিন মাছ মাংস কাটা হয় সেদিন আমার কাছে মনে হয় যে কেমন যেন একটা লাগে, যতক্ষণ পর্যন্ত গোসল না করি ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো আমি হচ্ছে মাছ মাংস তারপর যা যা কাটা দরকার সব কিছু কেটে, মানে মাছ তো কাটিনি, গরুর গোশত আর কি কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে তারপর গোসল টোসল সেরে রান্না বসাতে এসেছি। তো আজকে গরুর মাংসটা আমি হাতে মেখে তারপর রান্না করছি। তো হাতে মাখা মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য হাতে মেখে তারপর বসিয়ে দিচ্ছি। আর বাইরে তো দেখতেই পেয়েছেন একদম অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে দিনের বেলাতে একদম সন্ধ্যা হয়ে গেছে এমন একটা অবস্থা। তো আজকে ভাবলাম যে আমার ওভেনটা একটু পরিষ্কার করি। ইলেকট্রিক ওভেনটা এত বেশি ইউজ করা হচ্ছে কিন্তু পরিষ্কার করা হচ্ছে না খুব একটা। আর যেদিন খালা না আসে ওই দিন দেখা যায় আমার কাজের স্পিডটা এত বেশি বেড়ে যায়, আমি সব কাজ করে ফেলতে পারি। আর খালা আসলে দেখা যায় খালার জন্য বসে থাকতে হয় যে খালা তো করবেই, মানে আমরা ইউজ টু হয়ে যাই আর কি, মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। আমি কিন্তু আগে পার্মানেন্ট মানুষ দিয়েও কাজ করেছি, তখন মনে হতো যে আমি কফিটাও এক কাপ কফি যে বানিয়ে খাবো সেটাও খেতাম না, ওকে বলতাম আর কি যে কফি বানিয়ে দাও। তো এরকম আর কি, যখন নিজের কাজ নিজে করা শুরু করি না তখন আর কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে হয় না, নিজের কাজ নিজের কাছে করতেই মনে হয় ভালো হয়। কিন্তু যখন আবার হেল্পিং হ্যান্ড বা কোনো পার্মানেন্ট মানুষ থাকে তখন আবার ওদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। এদিক থেকে আবার নিজের কাজ নিজের করাই ভালো। যত বেশি আমি নিজের কাজ নিজে করব আমার ঘর বাড়ি দেখা যাবে সংসারটা খুব বেশি গোছানো পরিপাটি থাকবে। আগে হচ্ছে আমার বাসায় অনেক বেশি পার্মানেন্ট মানুষ রাখতাম, দেখা যেত বাচ্চারা ছোট ছিল, আমি একা হাতে ওভাবে রাখতে পারতাম না, তো এই জন্য পার্মানেন্ট মানুষ রাখতে হতো। তো এখন আর ভালো লাগে না, পার্মানেন্ট মানুষের কিন্তু অনেক বেশি জ্বালা, ওদের রাখতে অনেক বেশি আর কি ধকল দিতে হয়। এর থেকে ভালো ছোটা বুয়াদের দিয়ে কাজ করানো অনেক বেশি ভালো।
তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ইলেকট্রিক ওভেনটা ক্লিন করে নিয়েছি। অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু তোমার ওভেন র্যাকটা একটু দেখিয়ে দিও। তো আজকে কিন্তু আপুদেরকে একটু ওভেন র্যাকটাও দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি ওভেনটা ক্লিন করে তারপরে এর উপরে যা যা রাখি সব কিছু রেখে দিয়েছি। খুব বেশি জিনিস ওভেনের উপর রাখতেও চাই না, কারণ দেখা যায় বারবার যখন ওভেনটা ইউজ করা হয় তখন এগুলো নামিয়ে আবার ওভেন ইউজ করতে হয়, এটা একটা প্যারার কাজ। তো আমি দেখা যায় ফ্রিজের উপরে বা ওভেনের উপরে বেশি কিছু রাখতে আমার ভালো লাগে না। তো এখানে ওভেনের ভিতরে যা যা ছিল সব কিছু আমি রেখে দিয়েছি। তো আমার ওভেন রাখটা কিন্তু মানে দুইটা ওভেন রাখার সিস্টেম আছে। তো একটাতে মাইক্রো ওভেন রেখেছি, একটাতে ইলেকট্রিক ওভেন, আর নিচে একটু স্টোরেজ আছে, ওখানে আমি মানে অনেক সময় মুদি বাজার টাজার রাখি আর কি। তো ওভেন র্যাকটা যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য কিন্তু আজকে ভালো মতো দেখিয়ে দিলাম। আর আমার যে মাইক্রোওয়েভটা আছে, মাইক্রোওয়েভ যেটা, ওইটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। তো ওইটাকে ঠিক করানোর পরও আবারও নষ্ট হয়ে গিয়েছে। তো প্রায় 1 মাস যাবত আর কি ওইটা নষ্ট। তো এবার আর ঠিক করবো না ভাবছি, একবার নতুন একটা কিনে ফেলবো। মানে বারবার ঠিক করাটা একটা ঝামেলা, আর এটার হয়তো বা ভিতরে কোনো সমস্যা হয়েছে যে কারণে বারবারই নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে গরুর মাংসটা রান্না করার পরে আমি একটু লতি রান্না করে নিচ্ছি। সবজি তো একটা আইটেম লাগেই, যদিও বাচ্চারা একটা আইটেম মানে গরুর মাংস হলে তো আর কিছু লাগবে না, ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপর আমি একটু সবজি রান্না করছি, আপনাদের ভাইয়া আবার সবজি ছাড়া ওর হয় না। আর লতিটা হচ্ছে একটু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে না অনেক বেশি টেস্টি হয় খেতে। আর ইলিশ মাছ যখন রান্না করি মাথার যে কানের কানসা টানসা আছে এগুলো আমি রেখে দিই আলাদা করে। অনেক সময় লতি তারপর কচুরমুখী এগুলো দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো ওই যে বাচ্চাদের পরীক্ষার কারণে কিন্তু ওরকম রেগুলারিটি মেনটেন করে ভিডিও করা হচ্ছে না, তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে বাচ্চাদের পরীক্ষা শেষ, তো আলহামদুলিল্লাহ এখন একটু আর কি রিল্যাক্স হব। আর এখানে হচ্ছে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। কেকটা হচ্ছে আটা দিয়ে বানিয়েছি, ব্রাউন যে আটাটা খাই ওইটা দিয়ে। এত সুন্দর হয়েছিল, আমি আসলে বুঝতে পারিনি যে আটার কেক এত ভালো হবে। খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো গরম অবস্থায় কেন যেন ভিতরের যে কাগজটা দিয়েছিলাম ওটা খুলছিল না, হয়তো বা বেশি গরমের কারণে ওই কাগজটা উঠে নাই। তো পরে কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে কাগজটা উঠে গিয়েছে। তো এই যে এখনও কিন্তু ধোঁয়া বের হচ্ছে। তো অনেক বেশি ভালো লেগেছে খেতে। প্রতিদিন সন্ধ্যায় তো বাচ্চাদেরকে একটা না একটা নাস্তা দিতে হয়, তো বাসায় কিন্তু এভাবে ঝটপট করে বানিয়ে ফেলা যায়। আমি কিন্তু একদমই মানে শর্টকাটে কেক বানাই এখন। তো বাইরে থেকে আনার থেকে বাসায় এভাবে বানিয়ে দেওয়াটাও কিন্তু ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।